Today we will learn 10 lines on dog. আজ আমরা কুকুর সম্বন্ধে 10টি বাক্য শিখব। Number 1, the dog is a pet animal. The dog মানে কুকুর, ইজ মানে হয়, এ মানে একটি, পেট মানে পোষা, অ্যানিম্যাল মানে প্রাণী। The dog is a pet animal. কুকুর হয় একটি পোষা প্রাণী। Number 2, it is a four footed animal. It is মানে এটি হয়, এ মানে একটি, ফোর মানে চার, ফুটেড মানে পা যুক্ত, অ্যানিম্যাল মানে প্রাণী। It is a four footed animal. এটি হয় একটি চার পা যুক্ত প্রাণী। Number 3, it has two eyes. It has মানে এটির আছে, টু আইজ মানে দুটি চোখ। Number 4, it has two ears. It has মানে এটির আছে, টু ইয়ার্স মানে দুটি কান। Number 5, it has a long bushy tail. It has মানে এটির আছে, এ মানে একটি, লং মানে লম্বা, বুশি মানে হচ্ছে ঝোপালো, টেল মানে লেজ। এটির আছে একটি লম্বা ঝোপালো লেজ। Number 6, its body is covered with fur. Its body মানে এর শরীর, ইজ কভার্ড মানে ঢাকা, উইথ ফার মানে লোম দিয়ে, ফার মানে হচ্ছে লোম। Its body is covered with fur. এর শরীর লোম দিয়ে ঢাকা। Number 7, it is usually brown in colour. It is মানে এটি হয়, ইউজুয়ালি মানে সাধারণত, ব্রাউন মানে বাদামি, ইন কালার মানে রঙের। It is usually brown in colour. এটি হয় সাধারণত ব্রাউন কালারের মানে বাদামি রঙের। Number 8, it likes to eat fish and meat. It likes এটি পছন্দ করে, টু ইট মানে খেতে, ফিশ অ্যান্ড মিট মাছ এবং মাংস। এটি পছন্দ করে মাছ এবং মাংস খেতে। Number 9, It is a very faithful animal. It is মানে এটি হয়, এ মানে একটি, ভেরি মানে খুব, ফেথফুল মানে বিশ্বস্ত, অ্যানিম্যাল মানে প্রাণী। It is a very faithful animal. এটি হয় একটি খুব বিশ্বস্ত প্রাণী। Number 10, it is found all over the world. It is found মানে এটিকে দেখা যায় বা এটিকে পাওয়া যায়, all over the world, all over মানে জুড়ে, the world মানে পৃথিবী, সারা পৃথিবী জুড়ে এটিকে দেখতে পাওয়া যায়। তাহলে আমরা আজ কুকুর সম্বন্ধে 10টি লাইন শিখে গেলাম। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক ও শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.